ও মিলি, ও মিলি, তোমায় নিয়ে বাঁধবো ঘর, তুমি হবে আমার।
মেগাস্টার শাকিব খানের আসন্ন ঈদের ছবি Prince নিয়ে শুরু হয়ে গেছে ব্যাপক আলোচনা। এই সিনেমার একটি রোমান্টিক গানে কণ্ঠ দিয়েছেন জনপ্রিয় কণ্ঠশিল্পী ইমরান মাহমুদুল। আর গানটির সুর ও মিউজিক ডিরেকশন করেছেন বাংলাদেশের সুরের জাদুকর আরিফিন রুমি। জানা গেছে গানটির রেকর্ডিং ইতিমধ্যেই শেষ হয়েছে স্টুডিওতে এবং অনলাইনে ফাঁস হয়েছে প্রায় পঞ্চাশ সেকেন্ডের ক্লিপ।
ও মিলি, ও মিলি,
ভক্তরা বলেছেন এই গানের সুর শুনেই অন্তরে গেঁথে গেছে, এটা হতে যাচ্ছে বছরের সবচেয়ে হিট রোমান্টিক গান।
তোমায় দেখে প্রথম দেখায় পাগল হয়েছি আমি।
সব মিলিয়ে বলা যায় শাকিব খানের Prince সিনেমার এই গানটি হয়তো আগেই ঈদের আগুন ছড়িয়ে দিবে অনলাইনে। এখন ভক্তদের একটাই প্রশ্ন, কবে আসছে পুরো গানটা? সেটাই এখন সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছে। তো গানটি ইতিমধ্যে যারা শুনেছেন তাদের কাছে কেমন লেগেছে ঝটপট কমেন্ট করুন, আপনাদের কমেন্টের অপেক্ষায়।